Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বাড়িতে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান ছিল, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও।
বাজা বাজা।
नहीं पाया भेदा काल करो के रही भोगत खेला जगत जियो भर मत फिरे नित चारो खानी ज्ञानी जोगी बिन रहे सब मन की हानि भाग जगा मेरा राधिका मिले सदगुरु आई राधा स्वामी धाम का ऊंचा से ऊंचा देश है अब अपर ठिकानी बिना संत पावे नहीं सुत शब्द निशानी राधा स्वामी नाम की महिमा सुनाई विरह राग जगाय के घर पहुँचू भाई साधु संग कर सार रस मैंने पिया गाई प्रेम लगा गुरु चरण में मन शांतन आई तड़प उठे बेकल रहु कैसे पिया घर जाई दर्शन रस नित नित लहु गहे मन।
এ বিশ্বলয়ে নিরাজ শিশু সৃষ্টি তব নিরজনে জনে ফেলিছ এ বিশ্বলয়ে নিরাজ শিশু আনমনে। শূন্যে মহাকাশে, শূন্যে মহাকাশে তুমি মগন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগন লীলা বিলাসে, হাসি চোখে তুমি আপন খেলা। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে নিরাজ শিশু।
শশী খেলো না জগৎ। হে উদাসী পড়িয়াছে রাঙা পায়ের কাছে, রাশি রাশিতে তারকার বিশ্বসী।
তোমায় পাই না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানি না। চিনির বোঝা বহন করে বুঝবে সোয়ার কেমন করে, যদি মুখে দিত।
মনে পড়ে ধরা মনে হয় জলহীন। তুমি আছো আর আমি আছি, প্রভু তুমি আছো আর আমি আছি, বাকি সব তোমাতে দিদি সাধু যে করেছো আমার, তোমাকেই ভেবে ভেবে কাল কোথা হতে বেলা বয়ে যায়। কি জাদু যে করেছো আমার, তোমাকেই ভেবে ভেবে কাল কোথা হতে বেলা বয়ে যায়। প্রভু তুমি আছো, তুমি যে গো আছো, প্রভু তুমি আছো, তুমি যে গো আছো, তাই মনে বাজে চিরদিন। ধরা মনে হয় জলহীন, তোমাকে যখন মনে পড়ে বুঝি না এমন খেলা, সুন্দর দিলে আমাকে কে দিছ সারাদিন বেলা। বুঝি না এমন খেলা, সুন্দর দিলে আমাকে কে দিছ। যাহার লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহারে কি।
যাহার লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহারে
তুমি ছাড়া কে আছে কাহার,
তিনি ছাড়া আর কে আছে কাহার,
সে কথা বন্ধু জানো কি?
তিনি ছাড়া আর কে আছে কাহার, সে কথা কভু জানো কি?
তাকারো
বর্তমান আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম প্রণাম জানাই। আজকের সঞ্চালক আমার চাকরি সৎসঙ্গের অধ্যক্ষ কাকুকে জানাই প্রণাম এবং উপস্থিত পাঞ্জাবাজি কর্মী দেবরাজ কাকু এবং জয়দেব দাকে প্রণাম এবং উপস্থিত মা এবং দাদাদের প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের পৃথিবীতে যত আশ্চর্য রকম কথা আছে তার ভিতরে বাণীগুলো আশ্চর্যতম বাণী। তার ভিতরে একটি বাণী সত্যনুসরণে লেখা আছে, প্রেম ভক্তি প্রেমের কারত্ব, ভক্তি প্রেমের কারত্ব। যে প্রেম যে ভক্তির থেকে আসে এটা সৎসঙ্গ জগৎ থেকে আমরা জানতে পারলাম। আগে আমরা জানতাম কি প্রেম মনে হয়।
এই শুভ সৎসঙ্গের সভা পরিচালক পরমদয়ালের নিয়ত দীক্ষাদাতা ঋত্বিক দেবতাকে আমার সশ্রদ্ধ প্রণাম। পরমদয়ালের পবিত্র পাণ্ডবাহন করেন শ্রদ্ধ জগৎ আমার প্রণাম ও জয়গুরু। শ্রদ্ধ দাদা ও মায়েরা, দেখতে দেখতে আমাদের সৎসঙ্গের সময় প্রায় শেষের দিকে।
বন্দে
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্য জগত জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্য জগত জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্য জগত জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি সৎ সঙ্গ কি বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গ বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয়। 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 বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গ, বন্দে অহং কৃষ্ণ বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
জয়।
সৎসঙ্গ এখানে শেষ হলো, সকলেই প্রসাদ নিয়ে যান।
দিয়ে বাবা, দেখো বলা লাগলো না ওকে।
তো লাস্টে সবাইকে মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো বাড়িতেই মিষ্টির প্যাকেট করা হয়েছিল, দিয়েছিল লাড্ডু, গজা, তারপর একটা জিলাপি আর একটা মিষ্টি। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।